আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি একটা লিয়াজন বাইং অফিস থেকে এসেছি। তো আমার কাজের কিছু প্রয়োজনীয়তার কারণে আমাকে প্যাটার্নের কাজ শেখার জন্য মূলত এখানে আসা। তো এটা আমাকে মানে খুঁজতে হয়েছে, আমি অনলাইন থেকে সার্চ করছি যে কোথায় বেটার এরকম অপরচুনিটি আছে। তো আমাকে মনে হলো যেন এখানেই হয়তো BGMI এখানে ভালো আমার সার্ভিস দেবে। তো সেক্ষেত্রে আমি এখানে ভর্তি হলাম মিলন ভাইয়ের সাথে কথা বলে। তো এসে দেখলাম না, এখানে এনারা অনেক হেল্পফুল। এখানে যারা বিশেষ করে মিলন ভাই আছেন আর আমাদের যে টিচারগুলো আছেন ওনারা অনেক হেল্পফুল। Not only class, ক্লাসের বাইরেও আমাদের কোনো প্রবলেম পড়ি দেখা যাচ্ছে যে ওনাকে মেসেজ করলে ইনস্ট্যান্ট ওনারা সলভ করে দেন। সেক্ষেত্রে আমাকে খুবই ভালো লাগছে BGMI. তো আমি মনে করি যে এটা not only, এটা তো মূলত একটা প্রফেশনাল কোর্স। তো এখানে হচ্ছে যে not only আমরা যে রিলেটেড এর জন্য এসেছি, সেই কাজ শেখাটা তারা মূলত এখানে একটা প্ল্যাটফর্ম। এখানে বিভিন্ন সেক্টরের লোকজন আছে, বাইং হাউসে আছে, অনেকে ফ্রেশার আছে, আবার অনেকে ফ্যাক্টরিতে টপ ম্যানেজমেন্টে আছে। তো এই প্ল্যাটফর্ম থেকে আমরা কিন্তু একে অপরকে সাহায্য করতে পারি, সহযোগিতা করতে পারি। তো কখন কার মাধ্যমে একটা ভালো অপরচুনিটি আসে তো বলা যায় না। সেক্ষেত্রে আমার সবার সাথে এভাবে কমিউনিকেশন রাখবো, যোগাযোগ রাখবো। তো যেহেতু এটা একটা স্কিল ট্রেনিং, সেক্ষেত্রে আমাদের সবসময় এটা ট্রেনিং করার পরে আমরা কি কি শিখলাম এটা আমাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে করতে আমরা কিন্তু একটা ভালো একটা লেভেলে যেতে যেতে পারবো। Thank you B G M I, thank you.